আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ছাদ কীভাবে সেন্টারিং করা হয়। অ্যাকচুয়ালি এখানে দেখতে পারতেছেন বিমগুলা এখানে কিভাবে কিভাবে পিনগুলা সেকেন্ডার দিয়ে বাঁধছে, দেখছেন আপনারা? দেখুন, এখানে দেখুন, এখানে দেখলে বুঝতে পারবেন বিমগুলা খুব স্ট্রংভাবে তারা বাঁধছে। আর এখানে ব্যবহার করা হয়েছে জগ, এগুলা জগ, ঠিক আছে? এই জগের সাহায্যে আপনার ভিডিওটা মানে সেন্টারিং করা হয়েছে। আর এখানে ফিলারগুলো দেখতেছেন, ফিলারগুলো এমনভাবে তারা পিলারগুলো করছে যে এগুলা আপনার কখনো প্লাস্টার না করলে চলবে, এটার ভিতরে গ্রাইন্ডার মারা হবে, প্লাস্টার তারা করবে না, ঠিক আছে? তো এর ভিতরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তারা কিন্তু এই যে বিমটা, এই যে বিমটা দেখতেছেন এখানে, হ্যাঁ এখানে অতটা ক্লিয়ার আসতেছে না, আমি আপনাদেরকে সামনে দেখাই আরো সামনে। এই যে বিমটা দেখতেছেন, হ্যাঁ এটা একটা বিম, হ্যাঁ এটা এটা এটাতে লম্বা করে তারা টাইরড মারবে, টাইরড যেন এটা মানে যেরকম আমাদের এখানে দুই সাইডে ফ্যাট বার হয়ে যায়, এটার জন্য আমরা একটা একটা বাতা মারি, ঠিক আছে নি? তারা কি করে, এটার জন্য তারা টাইরড মারে, কথা বুঝতে পারছেন? আর এখানে আরও জিনিস দেখতে পারতেছেন, এখানে এটা হচ্ছে আপনার লিফট, লিফট রুম, এটাও লিফট রুম। খুবই ভালোভাবে তারা লিফট রুমটে সেন্টারিং করছে, এটা দেখেন খুবই ভালোভাবে করছে। আচ্ছা, এখন আমরা তো এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে করছে তারা, ঠিক আছে? এই যে, তো ঠিক আছে, আমরা এখন স্টিল বাঁধা দেখব কিভাবে স্টিল বাঁধছে আর বিমের নিচে কতটুকু খালি রাখছে। তো এগুলা সচরাচর আমি বাংলাদেশে যে যখন বলছি তারা এগুলা কেয়ারই করে না, তো আমরা ওইখানে যেয়ে দেখবো এখন। আর সিঁড়ি বাঁধার সিস্টেম, সিঁড়ি কিভাবে তারা সেন্টারিং করছে দেখেন, এটা সিঁড়ি খুবই ভালো স্ট্রংভাবে সেন্টারিং করছে তারা, এটা দেখুন, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলছিলাম যে বিম তারা কিভাবে কিভাবে বিম দিছে। দেখুন এখানে বিমে, এটা কিন্তু এগারো তলা ফাউন্ডেশন, কথা বলছেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে নিচে ছয়টা রড, আর নিচে ষাটটা রড, নিচে ষাটটা উপরে তিনটা, ঠিক আছে, পাঁচশো। তো এবারে আসেন এখানে দেখেন এই যে কলমটা, ঠিক আছে, ভিতরে দেখা যাইতেছে অবশ্যই কলমটা কিন্তু আপনার এই যে সেন্টারিং আছে না, সেন্টারিং থেকে এই যে এই যে এই যে এখানে সেন্টারিং দেখতে পারতেছেন আপনারা, এই যে সেন্টারিংয়ের মাথা, ওই যে সেন্টারিংয়ের মাথা, বিমটা এখানে দশ সেন্টি খালি আছে, দশ সেন্টি সরি বিমটা দশ সেন্টি উপরে আর ফিলারটা দশ সেন্টি নিচে। আর এটা অনেক মোটা, এটা এই জন্য ফিফটি সেন্টি খালি রাখছে নিচে, নিচে ছাদ থেকে প্রায় ফিফটি সিক্সটি সেন্টি খালি। আর এই ছাদের গ্যাপ দেখতেছেন, দুই জালি, এখানে কোনো বাজ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে নি? ব্লকের জন্য ব্লক ইউজ করা হয়েছে, কোম্পানির ব্লক, এগুলো কোম্পানির ব্লক, ঠিক আছে, এই যেগুলো। আর হচ্ছে একটা রিং ইউজ করা হয়েছে। আমরা যদি কোনো রিংটা দেখি, রিংটা কেমন, এই যে রিংটা, এই যে এটা রিং, এটা রিং, তো এটা পুরো জায়গায় এরকম রিং ইউজ হয়েছে, কথা বুঝতে পারছেন? তারা অত্যন্ত দক্ষতার সহিত কাজ করে এই আর কি। তো।
শেষ নেই, এদিকে শেষ নেই।